Welcome back to my channel. আর দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে যেমন রিপেয়ারিং গাড়ির সব সকালবেলা সব কাজ ছিল, তো আজকে কাজ ফাজ করে আজকে একটু ফ্রি হয়ে আপনাদের যে বিকেলবেলা একটু ব্লগ করছি। তো অনেকে সন্ধ্যেবেলা ব্লগ করতাম, তো সন্ধ্যেবেলাটা অতটা ছবি আসতো না, তাই আজকে বিকেল বিকেল ব্লগ করছি আপনাদের দিকে দেখানোর জন্য। তো সবাই জানেন যে জানুয়ারি মাসে আমাদের একটা বিশেষ ছাড় রয়েছে প্রতিটা গাড়ির পিছু, প্রত্যেকটা গাড়িটার গাড়ি পিছু আপনারা ছাড় রয়েছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো সবাই জানেন। এবং যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, তো আমাদের আর টাইম রয়েছে মাত্র দশ দিন বাকি রয়েছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, তো অবশ্যই দশ দিনের মধ্যে আপনারা অর্ডার দিতে পারেন, তো আপনারা বিশেষ ছাড় পাবেন। তো দেখতেই পাচ্ছেন সব রিপেয়ারিংগুলো এখন টোটাল তিনটে রিপেয়ারিং কাজ চলছে। তো সকালবেলা আরও চারটে ছিল, তো চারটে সকালের মধ্যে সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো একটাই রিকোয়েস্ট জানাও রিকোয়েস্ট জানাবো সবাইকে যে গাড়ি আনছেন ঠিক আছে, কিন্তু একটু টাইম দেবেন। যে কোনো গাড়ি, নতুন গাড়ি হোক পুরনো গাড়ি, তো টাইম তো দিতেই হবে, কারণ পুরনো গাড়ি পুরনো গাড়ির চাপ প্রচুর রয়েছে। তো যেনারা ভাবছেন পুরনো গাড়ি কাজ করাতে আসবেন, যেমন অনেক দূর দূর থেকে আসছেন, যেমন আর এদিকে রয়েছে ডেবরা, এদিকে যেমন মাদপুর, আপনার মেদিনীপুর থেকে আসছেন, এদিকে যেমন বালিচক সবং থেকেও যেনারা আসছেন, তো অবশ্যই আপনারা একটু সময় দেন। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা গাড়িতেই রিপেয়ারিং গাড়ির কাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তো একটু সময় দেন। তো ভেতরে চলুন দেখিয়ে দিই। <clears throat> Total আপনার গাড়ির চ্যাসিস পড়েছে, পাঁচটা চ্যাসিস পড়েছে। তো বাইরে যেমন একটা ওই যেমন বাইরে দেখছেন, বাইরে যেমন কালার ফালার হয়ে সব কিছুর কমপ্লিট হয়ে গেছে। তো কালকে যেমন মেন কোট কালার পড়বে। তো এখানে আমার লেদ মিস্ত্রিও কাজ করছে, লেদ মিস্ত্রিরও প্রচুর প্রচুর প্রেশার রয়েছে প্রত্যেকটা নতুন গাড়ির তাকে মাল যোগান দেওয়ার, প্লাস পুরনো গাড়ির কোনো ক্লাচের কোনো সমস্যা হলে সেসব গাড়ির মাল যোগান দেওয়ার। তো লেদ মিস্ত্রির খুবই প্রেশার রয়েছে। তো একটু তার সাথেও মজা হয়ে যাবে, বললো কাকু যে কী রে তুই ভিডিও করছিস। তো একটু কাজের সাথে একটু মজা, একটু এনজয়, সব কিছু নেই কাজ অ্যাকচুয়ালি। অ্যান্ড এটা যেমন হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি, এটা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। আর ওখানে যেটা গাড়ি দেখছেন যে ছাদ দেওয়া, হুড দেওয়া সিস্টেম গাড়ি, তো এই গাড়িটা এই গাড়িটা যাবে আপনার সারেঙ্গা যাবে গাড়িটা। তো এটা রিপেয়ার সরি এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ওনারা নিয়েছেন। তো আমার এখানে সেকেন্ড হ্যান্ড গাড়িও পাবেন, এবং যেনারা ভাবছেন সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনারা নতুন গাড়ি করবেন, এটাও আমার কাছে হবে, কোনো অসুবিধা নেই। তো এক্সচেঞ্জ এক্সচেঞ্জ অফারও রয়েছে। যেনারা ভাবছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি দেবেন, অবশ্যই অবশ্যই আমাকে কল করতে পারেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে পুরো নতুন গাড়ি নেবেন, অবশ্যই হবে। তো যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন। Nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন।
এবং এটাতে যেমন কিছু কিছু কাজ রয়েছে, কালার হবে এবং গিয়ার বক্সের কিছু কাজ হবে, হয়ে গাড়িটা কালার হয়ে একদম বেরিয়ে যাবে সারেঙ্গার দিকে গাড়িটা। তার আগে চলুন দেখিয়ে দিই কটা, কালকে মিনিমাম আমাদের ছটা ইঞ্জিন এসেছে। এখন ইঞ্জিন একটা, দুটো, তিনটে, চারটে, দূরে একটা, পাঁচটা। আর একটাই গাড়ি ইঞ্জিন উঠেছে আজকেই সকালে। তো টোটাল ছটা ইঞ্জিন কালকে এসেছে। কালকে যেমন আবার মাল আসবে, ডিফারেন্সিয়াল আসবে সাতটা আটটা মতন ডিফারেন্সিয়াল আসবে কালকে। তো আমাদের আর মাত্র দশ দিন টাইম রয়েছে হাতে। তো যেনারা ভাবছেন এরকম নতুন গাড়ি করবেন, তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যে কোনো গাড়ি আপনারা, ছোটো গাড়ি এগারোশো পনেরো, এগারোশোর ইঞ্জিন, পঁচানব্বই ইঞ্জিন, নব্বই engine, Bolero pick up engine, চারশো হাতের ইঞ্জিন, সাতশো নয় ইঞ্জিন, যে কোনো গাড়ি আপনারা অর্ডার দেন না কেন পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। তো অবশ্যই আপনারা বলবেন কাজ ফাজ কেমন লেগেছে, এবং কারো যদি নিত্য নতুন কোনো যদি কাজের যদি আমাকে যদি দেন যে এই ডিজাইন করলে ভালো হবে, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং কেমন লেগেছে কাজগুলো অবশ্যই আমাকে জানাবেন। তো অবশ্যই এই সময় একটু ভিডিওটা লেটে আসছে, কারণ কাজেরও খুব প্রেশার রয়েছে, তো তার জন্য একটু লেটে আসছে কাজগুলো। তো কাজের সাথে যেমন ইয়ার্কি একটু মজা একটু করতেই হয়, কারণ কাজ তো সারা জীবন থাকবে, তার সাথে মজা এনজয় সব কিছুটাই আমাদের প্রয়োজন। তো এখানে আমার পাতি সেটগুলো কত মোটা পাতি সেট দেখছেন। তো এই গাড়িটা যাবে আপনার মাধপুর যাবে এই গাড়িটা। তো এটা আপনার আঠাশ উনত্রিশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে তো এই গাড়িটা। তো এখানে যেমন লেদ মিস্ত্রিও কাজ করছে, এদিকে যেমন বাচ্চা আমার ভাইও কাজ করছে এখানে। তো এটা যাবে আপনার পুরোটাই আপনারা পুরো চ্যানেলের কাজ দেখছেন, কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কোনো নেই, কেন যেহেতু ডালাটাতে যে প্রচুর, কোনো সাত টন সাড়ে সাত টন লোড যখন, তো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দেওয়া হয় না, কারণ একদম টোটালটাই পুরো চ্যানেলের উপরে কাজ থাকে। মিনিমাম গাড়িগুলোর ওয়েটই মিনিমাম চব্বিশ কুইন্টাল তেইশ কুইন্টাল করে পুরো ওয়েট হয়, আড়াই টনের কাছাকাছি। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের যেমন ফেসবুক পেজ রয়েছে পায়েল এন্টারপ্রাইজ, তো অবশ্যই ফলো করবেন, এবং সৌমেন সাউ রয়েছে, অবশ্যই ফলো করবেন। তো এটা এমআরএফ টায়ার, আট পঁচিশ ষোলো টায়ার এটা। তো লোহাটাও সব এসেছে নতুন করে। তো ঠিক আছে, ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল। ঠিক।